Hi diploma holder and diploma candidate, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আজকে তোমাদের থাম্বনেলে যা দেখেছো তাই সত্যি। আজকের এই ভিডিওটি না দেখে তোমরা পরীক্ষা হলে যেও না, গেলে তোমরা ধরা খাবা। আজকে যদি এই ভিডিওটি দেখে যাও তাহলে তোমরা একশো পার্সেন্ট কমন পাবা। তো আমরা চলে যাই, কথা না বাড়িয়ে প্রথমেই চলে যাই। দেখো এখানে লেখা আছে, এই উপরেই লেখা আছে কারিগরি শিক্ষা বোর্ডে ভর্তি নীতিমালা। আমি চলে গেলাম, বোর্ড থেকে প্রকাশিত হয়েছে শিক্ষা মন্ত্রণালয় থেকে। তো এখানে চলে গেলাম। চলে যাওয়ার পর দেখো এখানে তোমাদের কি কি বিষয়ের উপর তোমাদের পরীক্ষাটা হবে তার সম্পূর্ণ বৃত্তান্ত এখানে দেওয়া আছে। তো আমরা প্রথমে আলোচনা করতেছি যে এখানে তোমাদের কি কি টপিকের উপরে তোমাদের পরীক্ষাটা হবে। তো প্রথমে দেখো বাংলা দশ মার্ক, ইংরেজি দশ মার্ক, গণিত বিশ মার্ক, বিজ্ঞান পদার্থ ও রসায়ন বিশ মার্ক। এটা নিয়ে আমি পরে কথা বলবো। আর অপটিটিউড অপটিটিউড টেস্ট এটাও দশ মার্ক। তো মোট তোমাদের হলো সত্তর মার্ক। আর দেখো এসএসসি এর জিপি এর উপরে তিরিশ মার্ক। হ্যাঁ, তো সর্বমোট তোমাদের হচ্ছে একশো মার্ক। অবশ্যই এটা তোমরা জানো। তো এটার উপর ভিত্তি করে আমি এমন একটা সাজেশন তোমাদের জন্য তৈরি করেছি যেটা তোমরা ফলো না করে যদি পরীক্ষার হলে যাও ধরা খাবা। তুমি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং হও, তুমি ডিপ্লোমা ইন এগ্রিকালচার হও, যেই হও না কেন, তোমার জন্য এই ভিডিওটা আজকে খুবই গুরুত্বপূর্ণ। যাই হোক, দেখো তোমাদের মেন পরীক্ষাটা হবে তোমাদের এসএসসির উপর ভিত্তি করে, অর্থাৎ এসএসসি পরীক্ষা যারা দিছো অথবা দাখিল পরীক্ষা যারা দিছো, তোমাদের যে সিলেবাসে যা পড়ছো তার উপর ভিত্তি করে। এখন জাস্ট ভাইয়া এমন কিছু তোমাদেরকে দেবো, এগুলো জাস্ট তোমরা টাচ করবা, একবার দেখে যাবা ভাই, তোমরা বিশ্বাস করো সত্তর পার্সেন্ট পরীক্ষা হলে কমন পাবা। তো এখানে তো আমরা তো মানবন্টনটা জানলাম, এখন চলে যাই আমাদের সেই সাজেশনে। দেখো সাজেশনটা চলে যাই, এই হলো আমাদের সাজেশন। দেখো প্রথমে ফার্স্ট অফ অল বলেছিলাম বাংলা, বাংলাতে কত? দশ মার্ক। দেখো দশ মার্কের তোমাদের কি কি উপর ভিত্তি করে মানে বাংলাতে যে দশ মার্ক পরীক্ষায় আসবে, কি কি টপিকের উপরে আসতে পারে, একবারে এটা তুমি ফলো করো তাহলে তুমি সত্তর থেকে সত্তর, আমি সত্তর মার্কের সত্তর মার্কে তুমি কমন পাবা। দেখো বাংলা দশ মার্ক যেসব বিষয়ের উপর থাকবে, এটা কিন্তু এসএসসি ব্যাকরণ এবং বাংলা সাহিত্য, অর্থাৎ বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র। তো ফার্স্ট অফ অল বাংলা ব্যাকরণ থেকে একটু বেশি থাকবে। দেখো তো বাংলা ব্যাকরণ থেকে কী কী টপিক থাকতে পারে, এখানে আমি বললাম কারক। প্রথমে দেখো এক নম্বর কারক, বাংলার এক নম্বর কারক, দুই নম্বর সমাস, অর্থাৎ কারক থেকে ম্যাক্সিমাম দুইটা থাকবেই, সমাস থেকে একটা, সন্ধি থেকে ধরো আর দুইটা।
ঠিক আছে? বাগধারা থেকে একটা, সমর্থন ও বিপরীত শব্দ থেকে আরও দুইটা, এবং কাল, কাল মানে হচ্ছে সময়, অর্থাৎ টেন্সের ভিত্তিতে যে কয়টা তোমাদের টপিক আছে ওগুলো একটু দেখবা। জাস্ট এই টপিকগুলো তুমি যদি দেখে যেতে পারো বাংলা তোমার জন্য এনাফ। হ্যাঁ, আর আরও আছে, এখান থেকে ধরো তুমি সাত মার্ক কমান পাবা, বাকি তিন মার্ক, অথবা ছয় মার্ক কমান পাবা, বাকি তিন মার্ক কোথা থেকে আসবে? দেখো বাকিগুলো থাকবে তোমাদের বাংলা প্রথম পত্র যে বইটা আছে, যেমন ধরো সেখানে গল্প আছে সুবা, তারপরে আরও কিছু কবিতা আছে সুবা, আরও অনেকগুলো গল্প আছে। গল্পগুলো তুমি একটু জাস্ট আগে তো এসএসসিতে পড়ছো, জাস্ট এখন চোখ বোলাবা, দেখবা যে কি পড়ছো, ওগুলো জাস্ট ব্রেনটে আরেকবার ক্যাচ করার চেষ্টা করবা, দেখবা তোমার সব কমন পড়ে গেছে। এগুলোতে আহামরি কঠিন কিছু আসবে না, খুবই সহজ কিছু আসবে। এবার আসো ইংরেজি। ইংরেজি থাকবে দশ মার্ক, আমরা জানি। তো যেই দশ মার্ক থাকবে তার উপরে আমি <clears throat> বলতেছি কি কি আইটেম থাকতে পারে। দেখো পার্ট অফ স্পিচ, এই যে পার্ট অফ স্পিচ, এখান থেকে তুমি দুইটা মার্ক কমন পাবাই মাস্ট মাস্ট, ঠিক আছে? তারপর হলো আর্টিকেলস, এই আর্টিকেলস থেকে একটা প্রশ্ন কমন পাবা, একটা আর্টিকেল আসবে। তারপর প্রিপোজিশন, এগুলো জাস্ট তুমি যে এখন ভাইয়া বলে আমি কি পারবো মুখস্থ করবা না, এখন এখন জাস্ট একবার দেখবা, একবার যদি দেখো তাহলে তোমার দেখবা মাথায় সব গেঁথে গেছে, মানে এত অনেক ইজি প্রশ্ন করা হবে। কারণ এখানে একলা এই এখান থেকে সায়েন্স আসছে, আর্টস আসছে, কমার্স আসছে, তিনটা গ্রুপ থেকে এখানে পরীক্ষা দেবে। এবং এবারে যেহেতু তোমাদের সারা বাংলাদেশে যতগুলো ডিপ্লোমা হোল্ডার আছে, অর্থাৎ এগ্রিকালচার হোক, ফিশারিজ হোক, ইঞ্জিনিয়ারিং হোক, সবগুলোর একটা প্রশ্নই যেহেতু পরীক্ষা হবে, সেহেতু তোমাদের প্রশ্ন অত কিছু হার্ড করবে না। আর যদি আলাদা আলাদা করতো তাহলে পলিটেকনিকের জন্য হার্ড হতো, এগ্রিকালচার একটু সোজা হতো, ইজি হতো, এরকম। তো দেখো প্রিপোজিশনের থেকে তোমাদের একটা প্রশ্ন থাকবে, রাইট ফর্ম অফ ভার্ব, দেখ দুইটা প্রশ্ন তোমরা কমন পাবা, এই কমপ্লিটিং সেন্টেন্স আসতেও পারে না আসতে পারে, তবে এটা একটু দেখে যাওয়া। ভয়েস চেঞ্জ থেকে একটা প্রশ্ন পাবা, আর সিনোনিম অ্যান্টোনিম এখান থেকে তো একটা থেকে দুইটা প্রশ্ন তুমি পেয়েই যাবা। দেখো সিনোনিম অ্যান্টোনিম সাত নাম্বারে, ঠিক আছে, এটা তো তুমি পাবাই। এখান থেকে এটা স্ক্রিনশট দিয়ে দাও। এই, এই টপিকগুলো জাস্ট তোমরা একটু চোখ বুলিয়ে যাবা, দেখবা সম্পূর্ণ কমন পেয়ে গেছো। আচ্ছা গেল বাংলা এবং ইংরেজি গেল তোমাদের বিশ মার্ক। এটা কিন্তু এগুলো জাস্ট টাচ করবা, আর কিছু না। ইংলিশের সাধারণত গল্প থেকে কিছু আসে না, এই গ্রামার থেকেই দশ মার্ক তোমার চলে আসবে। এগুলো জাস্ট এবার দেখে যাবা, যাওয়ার লাগবে, এগুলো রুলস পড়া লাগবে না, জাস্ট একটু চোখ বুলিয়ে যাবা যে কী, বা অথ-, অথবা তোমাদের নাইন টেনে যেই প্রশ্নগুলো আইসে ওগুলো একটু অ্যানালাইসিস করা যাবা এই টপিকগুলোর উপরে ভিত্তি করে, তাহলে দেখবা যে তোমার সব কিছু কমন চলে আসবে। <clears throat> তারপর দেখো গণিত, এখানে গণিত আছে, গণিতে থাকবে বিশ মার্ক, অর্থাৎ এটা বলা হয়েছে জেনারেল ম্যাথের কথা, এখানে কোনো হায়ার ম্যাথের, জেনারেল ম্যাথ থেকে তোমাদের বিশ মার্ক থাকবে। তো দেখো তোমার জেনারেল ম্যাথে কী কী থাকতে পারে, তোমরা সিলেবাসে যা আছে ওর ভিতরে থাকবে, বাট আমি ওখান থেকে কিছু টপিক, কিছু অধ্যায়ের কথা বলে দিচ্ছি যেগুলো তোমাদের আসবে মাস্ট। সেটা হলো সেট ও ফাংশন, এক নম্বরে দেখো সেট ও ফাংশন আছে এখানে, হ্যাঁ। তো সেট ও ফাংশন থেকে তোমাদের ধরো এক থেকে দুইটা প্রশ্ন থাকবেই, এবং বৃত্ত, বৃত্ত থেকে তো দুই থেকে তিনটা প্রশ্ন চলেই আসতে পারে, এটা <clears throat> আর নাই বলি। তবে বৃত্ত তো তোমরা নাইন টেনে ভালোই পড়ছো, এবং সেট ফাংশন এগুলো থেকে তোমার ধরো চারটা কমন, এবং ত্রিকোণমিতিক এটা থেকে চারটা আছে, যেমন ত্রিকোণ নয় পয়েন্ট এক, নয় পয়েন্ট দুই, নয় পয়েন্ট তিন, নয় পয়েন্ট চার, হ্যাঁ। এখান থেকে ধরো দুইটা প্রশ্ন মাস্ট আসবেই, হয়তো বা সূত্র থেকে আসতে পারে অথবা একটা ছোট্টখাটো ম্যাথ দিতে পারে, হ্যাঁ। এবং সূচক লগারিদম, সূচক লগারিদম ভাই সূত্র আসবে, ঠিক আছে, সূত্র, সূত্রগুলো চলে আসবে, ওখানে সূত্রগুলো একটু ভালো করে দেখবা, যেমন ten to the power a to the power zero সমান ওয়ান, ঠিক আছে, এরকম সূত্রগুলো আসতে পারে, ঠিক আছে। এগুলো তো বিস্তারিত আলোচনা করতে পারিনি, জাস্ট টপিকগুলো দিয়েছি যে তুমি পরীক্ষার আগে যদি এগুলো একটু এই টপিকগুলো ভিত্তিতে যায়, যে এগুলো একটু বেসিকগুলো জানার চেষ্টা করো বা দেখে যাও, তাহলে তুমি একশো পার্সেন্ট কমন পাবা। এবার আসো বিজ্ঞান। বিজ্ঞানে আমরা দেখেছিলাম ওখানে, দেখো বিজ্ঞান আমি একটু হাইলাইট করে দেই, দেখো এই হচ্ছে আমার বিজ্ঞান, এই হলো বিজ্ঞান। এখন বিজ্ঞানে তোমার থাকবে কি, থাকবে পদার্থ এবং রসায়ন, এই রসায়ন এই দুইটা আইটেম থাকবে, হ্যাঁ। একটু মুছে দেই। এখান থেকে যারা তোমরা আছো দেখে যাবা, এখান থেকে এমনি না পারলে পরে দাগিয়ে দেবে, কারণ যারা মানবিক আর আর্টসের মানে কমার্সের আছো তোমরা তো এটা পারবা না, স্বাভাবিক, এটা তোমরা পারবা না। যাই হোক, তোমাদের জন্য এটা স্কিপ রেখে দেবা। এখন দেখো বিজ্ঞান, বিজ্ঞান তো গেল, এখন অ্যাপটিভুক্ত টেস্ট, এই যে অ্যাপটিভুক্ত টেস্ট, এই যে বিজ্ঞানের পরে অ্যাপটিভুক্ত টেস্ট, এই যে এটা দেখছো এই টপিকটা, দেখো এই টপিকটাতে তোমাদের এখানে দশ মার্ক থাকবে। তো দশ মার্ক অ্যাপটিগুলো কিসের উপরে ভিত্তি করে থাকবে? দেখো একটা হচ্ছে বাংলাদেশ বিষয়াবলী, বাংলাদেশ, ঠিক আছে, বাংলাদেশ অথবা বাংলাদেশ থেকেই থাকবে, এটা বাইরের রাষ্ট্র থেকে থাকবে না, কিন্তু তোমাকে একবার ইজি কোয়েশ্চেন দেবে যে মানে একবার সাধারণ জ্ঞান, মানে সাধারণ জ্ঞান তো তোমার মেধা কতটুকু আছে কি, এগুলো তোমাদের মানে জ্ঞানমূলক, মানে তুমি যেটা মেধা দিয়ে চিন্তা করে তুমি দেবা, এটা কি বলে অপ্রীতিভুক্ত টেক্সট। তো এই দশ মার্কে তোমার কোনো টেনশন নেই, তুমি দেখলেই এগুলো পারবা আনসার করতে, এটা কোনো সাজেশন লাগবে না তোমার, মনে করো এটা দশ মার্ক তোমার হাতেই আছে, ঠিক আছে, এটা তোমার কোনো সমস্যা হবে না, তুমি দশটা মার্ক ক্যারি করতে পারবা। তো আজকে বেশি ভিডিও আর লেন্দি না করে যেই টপিকগুলো তোমাদেরকে দিয়েছি এই টপিকগুলো যদি তুমি ফলো করো ইনশাল্লাহ তুমি একশো পার্সেন্ট কমন পাবা, এটা তুমি একশো পার্সেন্ট শিওর থাকো। এবং আরও আছে তোমাদের ধরো বাকি রইলো, এখানে আমি দিয়ে দিলাম তোমাদের, তোমাদের এখানে দিয়ে দিলাম সত্তর মার্ক, ঠিক আছে, বাকি রইলো তিরিশ মার্ক। এই তিরিশ মার্ক থাকবে তোমাদের জিপিএ, সেটা হচ্ছে এস এ সি উপর ভিত্তি করে, ঠিক আছে। এস এ যার জিপিএ ফাইভ সে তো তিরিশের মধ্যে তিরিশ পার্সেন্টই পেয়ে যাবা, ঠিক আছে, তিরিশ পার্সেন্টই পেয়ে যাবা। হ্যাঁ, এই সত্তর পার্সেন্ট গেলে এখন তিরিশ পার্সেন্টই আলোচনা করি। তোমার যাদের ফোর পয়েন্ট আছে তারা পাবা বিশ, অর্থাৎ বিশ পার্সেন্ট অথবা পঁচিশ পার্সেন্ট পাইতে পারো, ঠিক আছে।
এরকম। তো তোমাদের এই মার্কটা এমনিতেই এসে পড়বে। এখন তোমাদের তোমরা বলতে পারো তোমাদের পাস কততে হবে, তো এটা আমি আরেকটা ভিডিওতে বলে দিব পাস কততে হবে এবং তোমাদের অ্যাডমিট কার্ড কীভাবে ডাউনলোড করবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, আর সাজেশনটা একশো পার্সেন্ট ফলো করো, তোমরা একশো পার্সেন্ট কমন পাবে।